স্বপ্নের কি দাম হয়? না ভাই, স্বপ্নের তো কোনো দাম হয় না। স্বপ্ন শুধু দেখা যায়, তাকে ছুঁতে গেলে লাগে ঘাম, লাগে কষ্ট, লাগে সহ্য করার মতো একটা শক্ত হৃদয়। মানুষের চোখে তোমার স্বপ্নের কোনো দাম নেই। তারা হাসবে, তারা অবহেলা করবে, বলবে এই ছেলেটা বড় স্বপ্ন দেখে কিছুই করতে পারবে না। কিন্তু তোমার চোখে তো সেই স্বপ্ন পৃথিবীর চেয়ে দামি জিনিস, কারণ তুমি জানো এই স্বপ্ন তোমাকে একদিন ভিড়ের থেকে আলাদা করবে। এই স্বপ্ন তোমাকে ঘুম থেকে তুলে দেবে। এই স্বপ্ন তোমাকে বলবে তুমি হেরে গেলে চলবে না, আবার চেষ্টা করো। একটা সময় ছিল, এক ছেলে ছিল গ্রামের, ছেঁড়া জামা, পায়ে জুতা নেই। স্কুলে গেলে সবাই তাকে নিয়ে হাসতো, তবুও সে চোখে স্বপ্ন নিয়ে হেঁটেছে, সবার হাসি সহ্য করেছে, কারো দয়াও চায়নি। দিন গেছে, কষ্ট গেছে, আজ সে শহরের সবচেয়ে বড় কোম্পানির সিইও। কেন? কারণ সে জানতো স্বপ্নেরদামনেই, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারলে সারা পৃথিবী মাথা নোয়ায়। তুমি যখন চেষ্টা করো, তুমি শুধু নিজের জন্য করো না, তুমি তোমার বাবার জন্য, তোমার মায়ের জন্য, তোমার ভাইয়ের জন্য করো। যারা চুপচাপ থেকে বলে আমার ভাই একদিন কিছু করবে, তারা তোমার স্বপ্নে বিশ্বাস রাখে। তারা দেখায় না, কিন্তু চুপচাপ দোয়া করে। তাদের মুখে হাসি ফোটানোর জন্য হলেও তোমাকে তোমার স্বপ্নের পেছনে ছুটে যেতে হবে। হ্যাঁ, কঠিন হবে, তুমি একা পড়ে যাবে, রাতে কান্না আসবে, তুমি চিৎকার করে বলতে চাও আমি পারছি না, তবু থেমো না। তুমি যদি নিজের স্বপ্নকে আজ ত্যাগ করো, আগামীকাল তুমি সেই মানুষ হয়ে যাবে যে শুধু অন্যদের সাফল্যের গল্প শুনবে। ভাই, মনে রেখো, স্বপ্নেরদামনেই, কিন্তু সেই স্বপ্নের পেছনে যে শ্রম দেয় তার দাম একদিন সোনায় বিকোবে। তুমি লড়াই করো, তুমি কাঁদো, তুমি আবার দাঁড়াও, তুমি পড়ে যাও, আবার হাঁটো। কারণ তুমি যদি না পারো তাহলে কে পারবে? তোমার মতো কেউ কেউ আছেই। স্বপ্নকে কেউ দাম দেবে না, তাই তুমি নিজেই তোমার স্বপ্নের মূল্য নির্ধারণ করো আর প্রমাণ করো তোমার স্বপ্নই তোমার অস্তিত্ব।